বলাইছে কথা কই দুন তো হ্যালো কি হাব ঝুস কি না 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 এ গুক টুক হাব আমরা দরি না এনা গুন্ডা seneই ঐ রাখো আরে উস্তা এনা গুন্ডা সিনুন সিনতাম না কি দক্ষিণ ডক কি মারি জেতা না গুন্ডাই মি hore না আরে এনা গুন্ডা না এ দ

দুইজনে দরছি আচ্ছা দাদা ছাত্রিং এর হাফ ওই হাতের কথা মনে আছে বাপলা গপ্পের অশান্তি নাই ছাত্রঙ্গের হাফের গপ্প করে তোর বাপের জুপি